অনুব্রত মণ্ডলের সাংবাদিক বৈঠক দীর্ঘ দু বছর তিহার জেলে বন্দি থাকার পর গত দুদিন বীরভূমের তার নিজেও বাসভবনে ফিরে এসেছেন গতকাল তিনি তার দলীয় কার্যালয়ে এসেছিলেন এবং দলীয় কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা হয় আজ দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা সহযোগিতা করতে পারব অনুরোধ করবো বলব আমার মুখ্যমন্ত্রী এখানে এসছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এম লিডার হ্যাঁ সভাধিপতি

আগের হইলে বলতে তাই করবো তাই কি জন্য পার্টি হইতে আসছে কি জন্য মানুষের সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ মিলবে ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাইকে নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিলো আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ নেই অনেক বাইক সামনে সামনে সপ্তাহে কলকাতায় যাবে সে চিকিৎসার পাশাপাশি কি না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একদম তবে যাওয়া উচিত আমি মনে করি মেয়ে আমার তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে তো নয় সাধারণ বা ঈশ্বর আমি এমন কিছু অন্যায় চলে ঈশ্বরে থাকি আপনার পাপ সবাই মিলে একসঙ্গে তো ভেদাভেদ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি ওসব দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

শারদিয়ার সবাই কি শুভেচ্ছা মা শারদিয়া যেন সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ করুন কৃষিতে কত ক্ষতি হয়েছে বল কৃষিতে কত ক্ষতি হয়েছে দাদা দু বছর পর আবার কিনে কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকবে সবাই আসবে সবাই একসঙ্গে চলবে

ব্যবসা করছিল সরকারি যখন তখন করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এখানে একটা বুলডোজার চলেছে বোলপুরে সার্বিক ভাবে আপনি তো সেই সময় ছিলেন না কিছু বলবেন